প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন এবং যে অবস্থানে আছেন, আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। সুপ্রিয় দর্শক, ঈদের আনন্দ কাটিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আমি দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে এক মাস এবং দেড় মাস বয়সী টার্কি মুরগির বাচ্চার দাম এবং এই ঈদের আনন্দ কাটিয়ে কিন্তু সবাই এখন চলে যাচ্ছে যার যার কর্মস্থলে এবং যে যেখানে ছিলেন সেখানে চলে যাচ্ছি এবং যারা খামার ব্যবস্থাপনায় ছিলেন তারাও এখন আবার নতুন করে শুরু করতে যাচ্ছেন এবং যারা চাকরিজীবী তারাও চাকরিতে ফিরে যাচ্ছেন। এটাই কিন্তু আমাদের বাস্তবতা এবং মানুষকে বেঁচে থাকতে হলে জীবিকার তাগিদ তাকে করতেই হবে। তাই যে যার কর্মস্থলে ফিরে যাচ্ছি আর আমরাও যার যার কর্মস্থলে ফিরে যাচ্ছি এবং নতুন করে যারা খামার করতে চাচ্ছি, আসুন আর দেরি না করে এখনই শুরু করুন আপনার স্বপ্নের খামারটি। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এক মাস বয়সী চারটে ভ্যাকসিন কমপ্লিট করা এবং দেড় মাস বয়সী চারটে ভ্যাকসিন কমপ্লিট করা টার্কি মুরগির দাম এবং এদের রোগ বালাই এবং এই টার্কি মুরগি বর্তমান বাংলাদেশে কেমন সাড়া ফেলেছে এবং এই টার্কি মুরগির খাবার দাবার এবং পঞ্চাশ পিস টার্কি মুরগি থেকে আপনি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করবেন, সেই একটা ধারাবাহিকতার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এগুলো যে দেখতে পাচ্ছেন, আসলে আমরা বাঙালি, আমি কিছু কথা বলে নেই আগে, সেটা হলো আমরা কিন্তু হাইব্রিড হাইব্রিড করে পাগল হই, কারণ হাইব্রিডটার ওজন হয়ে যায় তিরিশ কেজি বিশ কেজি এরকম, কিন্তু হাইব্রিড থেকে যে বাচ্চা ফুটানো সম্ভব না সেটা হলো আপনারা জানেন। ওরা ওয়েট বেশি হওয়ার কারণে ব্রিডিং করতে পারে না। ব্রিডিংটা কিন্তু আপনার নিজে সিমেন্ট কানেকশন করে মুরগিকে পুশ করতে হবে সিরিঞ্জের মাধ্যমে, এটা কিন্তু খুবই কষ্টকর। সেখান থেকে ভালো ডিমের প্রোডাকশনের আশা করা যায় না। তাই এখানে যে আমাদের এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা কখনোই বলবো না ইংল্যান্ডের হাইব্রিড, এটা তুরস্কের টার্কি মুরগি। এটা সর্বোচ্চ দশ থেকে বারো কেজি ওজন হবে। মুরগিগুলো সাড়ে তিন থেকে চার কেজির উপরে হবে না, এটাই কিন্তু বাস্তব। কেউ যদি আপনাকে দশ থেকে বারো কেজি একটা মুরগির ভিডিও করে দিয়ে বলে এটা হাইব্রিড, আপনাকে মানে নিতে বাধ্য, কারণ আপনি বুঝবেন না যতক্ষণ পর্যন্ত ওয়েট না করে। তাই আমরা সেটা বলি না, যেটা অরিজিনাল আমরা সেটাই বলার চেষ্টা করি। তাই আপনারা কিভাবে এই টার্কি মুরগিগুলো লালন পালন করবেন, আমরা কিন্তু জানি এই টার্কি মুরগি আসলে প্রচুর পরিমাণে সবজি খেয়ে থাকে। যখন দুই থেকে তিন মাস বয়স হয়ে যাবে, দানাদার খাবারের পাশাপাশি ওদেরকে সবজি দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আশা করি আপনার খাদ্যর খরচটা কমবে এবং প্রফিটটা বেশি হবে। আপনি যদি শুধু ফ্যাটেনিং এর জন্য টার্কি মুরগি লালন পালন করেন তাহলে কিন্তু বেশি লাভ হওয়ার সম্ভাবনা নেই। আপনাকে প্যারেন্টস করতে হবে, প্যারেন্টস থেকে ডিম তৈরি করে ডিম থেকে বাচ্চা উৎপাদন করলে সেখান থেকে আপনি পঞ্চাশ পিস মুরগি থেকে অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান এই বাংলাদেশে নয়, সারা বিশ্বেই টার্কি মুরগি ব্যাপক সাড়া ফেলেছে। কারণ এই টার্কি মুরগির মাংস বিদেশেও রপ্তানি হচ্ছে। কারণ খাসি এবং গরুর মাংসের চাহিদা মেটাতে টার্কিও ব্যাপক ভূমিকা পালন করছে। কারণ বাংলাদেশে নয়, সারা বিশ্বে অনেক লোকের, অনেক মানুষের কিন্তু এখন কোলেস্টেরলের সমস্যা হয়েছে। আর ডাক্তারদের গবেষণা মতে এই টার্কি মুরগির কোলেস্টেরল একদম জিরো পার্সেন্ট হওয়ায় এদের চাহিদা দিন দিন বেড়েই চলছে আর বাস্তব চলতেই থাকবে। সুপ্রিয় দর্শক, তাই আপনি বেশি না, পঞ্চাশ থেকে ষাট পিস টার্কি মুরগি দিয়ে খামার শুরু করুন, নিজের জীবনকে পরিবর্তন করুন। সুপ্রিয় দর্শক, আমি জানানোর চেষ্টা করব এই টার্কি মুরগির কয়টা কালার হয়ে থাকে। এই টার্কি মুরগি কিন্তু পাঁচ ছয়টা কালার হয়ে থাকে। সেখানে white colour, black colour, black and white, quail colour, silver colour এবং রয়্যাল কালার। সুপ্রিয় দর্শক, তাই আপনারা যদি এই টার্কি মুরগিতে খামার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভিডিও ফোনে মুরগিগুলো দেখতে পারেন। আর সুপ্রিয় দর্শক, আমরা এই বাচ্চাগুলো কিভাবে ডেলিভারি দিয়ে থাকি আগে আমাদের কথাগুলো শুনবেন, তারপরেই আপনি বাচ্চা বুকিং করবেন, এর আগে করবেন না। কারণ কথা না বুঝে বুকিং করে পরে আমাদের বিভ্রান্তি করবেন না। কারণ আমাদের কথাটা একটু বোঝার চেষ্টা করুন। সেটা হলো, প্রথমে আমাদেরকে যদি আপনি পুরো টাকাটা পেমেন্ট করে দেন কোনো সমস্যা নাই, সেটাও দিতে পারেন। আর যদি না চান পাঁচশো অথবা এক হাজার টাকা দিয়ে বাচ্চাটা বুকিং করতে হয়। বুকিং করলে আমরা শিওর হই বাচ্চাটা আপনি নেবেন। তারপর এই বাচ্চাটা খামার থেকে প্যাকেটিং করে যখন সিরাজগঞ্জ বাস কাউন্টার অথবা উল্লাপাড়া বাস টার্মিনালে বাচ্চাগুলো আমরা পৌঁছে দিই কাউন্টার মাস্টারের হাতে, সেখানে গেলে আপনাদের একটা ক্যাশ মেমো থাকবে। ক্যাশ মেমো অনুযায়ী ওনারা আপনাদের ফোন করবে যে ভাই আপনার অনলাইনে বাচ্চা কেনা আছে, বাচ্চা কেনা আছে, বাচ্চাগুলো খামার থেকে অলরেডি কাউন্টারে চলে এসেছে, যদি আপনাদের টাকা পয়সা বাকি থাকে তাহলে টাকা পয়সাগুলো ওনার বিকাশে দিয়ে দিন। তখন টাকাগুলো যদি আপনারা আমার বিকাশ নাম্বারে দিয়ে দেন, আমি ওদেরকে ফোন করে বলবো যে টাকা পেয়েছি, মালগুলো উঠিয়ে দেন। তখন মালগুলো গাড়িতে উঠিয়ে দিয়ে আপনাকে সুপারভাইজারের নাম্বার দিবে। আপনারা শুধু আপনাদের যেখানে বাস টার্মিনাল সেখান থেকে বাচ্চাগুলো নিয়ে নেবেন। এটাই কিন্তু আমাদের সিস্টেম, আর অন্য কোনো ওয়ে নাই। অন্য ওয়ে আছে, যদি আপনি সরাসরি বাস্তবে আমাদের খামারে এসে দেখে শুনে নিয়ে যান তাহলে তার কিছু করতে হবে না, শুধু আপনাকে বুকিংটা করলেই চলবে। তো সুপ্রিয় দর্শক, এটা হলো আমাদের বাচ্চা ডেলিভারি সিস্টেম। আর সুপ্রিয় দর্শক, এই বাচ্চাগুলো কিন্তু সকল ধরনের খাবার খেয়ে থাকে, ধান ভাঙা, ভুট্টা ভাঙা খেয়ে থাকে, সবজি, যে কোনো ফিট, গম, ধান, ভুট্টো সবকিছুই খেয়ে থাকে। আর এদের রোগ বালাই বলতে গেলে টার্কি মুরগিটার কিন্তু এই এপ্রিল মাসে এদের বসন্তটা একটু বেশি হয়, আর প্রচন্ড শীত পড়লে এদের ঠান্ডাটা একটু বেশি হয়, আর অন্য কোনো রোগ নাই। আর হঠাৎ করে ওদের বার্ড ফ্লু নামে একটা রোগ আছে, আসে, এটা চার পাঁচ বছর পর পর আক্রমণ করে। সেটা যদি ভাগ্যে থাকে, আপনি যদি এক কোটি টাকার ভ্যাকসিনও করেন সেটা ঠেকানো সম্ভব নয়। তো সুপ্রিয় দর্শক, তাই বেকার বসে না থেকে ছোট্ট পরিসরে ছোট্ট পুঁজি দিয়ে আপনার স্বপ্নের খামারটা শুরু করুন, নিজেকে বাস্তব জীবনে ফিরিয়ে আনুন। তো সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, আমি আপনাদের এই বাচ্চার প্রাইসগুলো বলে দিয়ে এখানেই বিদায় নিতে চাচ্ছি। কিন্তু তার আগে একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে, কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এখন আমি এদের বলে দিচ্ছি প্রাইস সম্পর্কে। সেটা হলো, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো এক মাস এবং দেড় মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা। এক মাস বয়সী যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো জোড়া ফিক্সড পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে যে দেখতে পাচ্ছেন দেড় মাস বয়সী, এটা ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। কিন্তু যারা দুশো পিস, চারশো পিস, পাঁচশো পিস বাচ্চা নেবেন তাদের জন্য আলোচনা সাপেক্ষে হালকা কিছু কম বেশি করা যাবে। তাই সুপ্রিয় দর্শক, আর ভিডিওটা আমি দীর্ঘ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।